ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো মিথ্যের রাজ্যে সত্যের সন্ধানে, এটা হচ্ছে আমাদের প্রতিপাদ্য বিষয়। আবারও বলছি, Barta twenty four YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। মিথ্যের রাজ্যে সত্যের সন্ধানে, এটাই হচ্ছে আমাদের প্রতিপাদ্য বিষয়। আজকে কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। সেটা হচ্ছে বিশেষ বিশেষ কিছু শিরোনাম। আট দলে টানাপোড়েন, সমঝোতা নিয়ে শঙ্কা। এটা হচ্ছে এসেছে জাগো news twenty four. বিস্তারিত। আসন ভাগাভাগি নিয়ে আট দলের মধ্যে দেখা দিয়েছে অস্বস্তি। দলগুলোর মধ্যে সমঝোতা চূড়ান্ত করা কঠিন হয়ে পড়েছে। প্রত্যেক দলেই বেশি আসন প্রত্যাশা করছে। রাজনৈতিক ঐক্যের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। শেষ পর্যন্ত ঐক্য টিকে থাকবে কিনা তা নিয়ে চলছে জল্পনা। জোট থেকে বের হওয়ার শঙ্কা চরমোনাইয়ের। তার মানে হলো, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সমঝোতার ভিত্তিতে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলেও ইসলামী আট দলের মধ্যে এখন টানাপোড়েন স্পষ্ট হয়ে উঠেছে। তার মানে আগামীতে যে নির্বাচনটা আসতে যাচ্ছে সেই নির্বাচনে অংশগ্রহণের জন্য যে নির্বাচনের কিছু দল, আট আট দল, ইসলামী আট দলের মধ্যে এখন টানাপোড়েন স্পষ্ট। এবং আরও এখানে বলছে, একসঙ্গে আন্দোলন, ঢাকায় বড় সমাবেশ এবং বিভাগীয় শহরগুলোতে কর্মসূচির মাধ্যমে শক্ত অবস্থান জানান দিলেও আসন ভাগাভাগি নিয়ে শুরু হয়েছে অস্বস্তি। প্রত্যেক দলই বেশি আসনের প্রত্যাশা করায় চূড়ান্ত সমঝোতা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে প্রত্যাশিত আসন না পেলে কেউ কেউ নির্বাচনে যাওয়ার ইঙ্গিতও দিচ্ছেন, নির্বাচনে না যাওয়ার ইঙ্গিতও দিচ্ছেন, বা নির্বাচনে আলাদা, মানে কেউ কেউ আলাদা নির্বাচনে যাওয়ার ইঙ্গিত দিচ্ছেন। মানে আলাদা নির্বাচন বলতে এটাই যে তারা কোনো জোটে নির্বাচন করবে না, এরকম একটা সংখ্যা আছে। দলগুলোর একাধিক দায়িত্বশীল সূত্র জানায়, প্রত্যেক দলই নিজ নিজ রাজনৈতিক শক্তি ও সাংগঠনিক অবস্থান বিবেচনায় বেশি আসন প্রত্যাশা করছে। ফলে কে কতটা আসনে প্রার্থী দেবে এ এ নিয়ে সমঝোতা চূড়ান্ত করা কঠিন হয়ে পড়েছে। এই আসন বন্টনকে কেন্দ্র করে এই ভোটে সরি এই আসন বন্টনকে কেন্দ্র করে জোটের ভেতরে অস্বস্তি ও অনাস্থার জন্ম নিচ্ছে।
অনেকে বলছেন এটা হচ্ছে জাগো নিউজ টোয়েন্টি ফোরের নিউজ, কিন্তু বিষয়টা হচ্ছে যে অনেকেই মনে করছেন যে নির্বাচন আদৌ হবে কিনা। আমি বলতে চাই যে নির্বাচন অবশ্যই হবে এবং এক গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন অবশ্যই দরকার এবং এটা মাথায় রাখতে হবে যারা মনে করছেন নির্বাচন আদৌ হবে কিনা, আমি বলতে চাই নিউজ মানে বার্তা তো বার্তা টোয়েন্টি ফোর নিউজ এর মাধ্যমে এটা বলতে চাচ্ছি যে যারা মনে করছে নির্বাচন আদৌ হবে কিনা, তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। তার কারণ হচ্ছে বাংলাদেশ বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন অবশ্যম্ভাবী এবং নির্বাচনটা না হলে এই দেশের অনেক অনেক বড় ক্ষতি হওয়ার সম্মুখীন হতে হবে। তার জন্য নির্বাচনটা খুবই জরুরি এবং নির্বাচন অবশ্যই হবে। এবং এবার অন্য একটা খবরে দেখা আমরা একটু যাই। খেলার খবর হচ্ছে নোয়াখালীকে একশো পঁচাত্তর রানের লক্ষ্য দিল চট্টগ্রাম। বিপিএলের দ্বাদশ আসরের উদ্বোধনী দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। টসে জিতে আগে ব্যাটিং করে নোয়াখালীকে একশো পঁচাত্তর রানের বড় লক্ষ্য দিয়েছে চট্টগ্রাম রয়্যালস। নোয়াখালীর বিপক্ষে ব্যাটিংয়ে চট্টগ্রাম।
আনন্দবাজার পত্রিকা বলছে, গঙ্গাসাগর ফেরত সাধুসন্তদের নিয়ে বাংলাদেশ উপদূতাবাসে ধর্নার হুমকি শুভেন্দুর, জামিন পেলেন মঙ্গলবারের বিক্ষোভকারীরা। আনন্দবাজার পত্রিকা নিউজ করছে, উপ উপদূতাবাস থেকে বেরিয়ে শুভেন্দু জানান, দীপু দাস খুনের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, গঙ্গাসাগর ফেরত সাধু সন্তদের নিয়ে ধর্নায় বসা হবে কলকাতায় বাংলাদেশের উপদূতাবাসের সামনে। সেদিন পুলিশের কোনো বাধা মানা হবে না বলেও হুঁশিয়ারি দেন শুভেন্দু।